জান, আমাকে একটু ঘুরতে নিয়ে যাবে?
পারি না তোর জ্বালাতনে বাঁচতে, খালি শপিং আর ঘোরাঘুরি। আমার টাকা শেষ, আমি তো ফকির হয়ে গেছি।
মাত্র দুইটা বউ দিয়ে জীবন চলে নাকি? আমার আরো লাগবে।
জান, কখন আমাকে শপিং এ নিয়ে যাবে?
দুই বউ নিয়ে আমি বাঁচতে পারি না, শুধু শপিং। আমার টাকা শেষ, আমি ভিখারি হয়ে গেছি। কি রে ডালিয়া, আমাকে ছেড়ে দিলি? এখন দেখ আমার বামে পপি আর ডানে সুরাইয়া ঘোষা খাচ্ছে, তোরা দেখতে থাক শুধু। আমার দুইটা জান, আমি তোমাদের অনেক ভালোবাসি। আমি আরো তিনটা বউ আনবো, তাদেরও ভালোবাসবো।
আমাকে একটা আইফোন কিনে দাও, আমি টিকটক বানাবো।
কিনে দেব, কিন্তু তোমাকে আবার বিয়ে করতে হবে। বউ তো না, এগুলো আমার। অশান্তি তোরা, আমার হাত, আমি তোদের নিয়ে আর সংসার করব না। বন্ধু, চল আমরা বান্দরবান যাই, আমি সাজেক যাব।
ঘুমাতে দিচ্ছি, এখন শুয়ে পড়ো।
শুধু কি চারটা বউ দিয়ে জীবন চলে নাকি? আরো বউ লাগবে, আরো বিয়ে করব আমি।
জানু, সোনা পাখি, ময়নাটিয়া, তুমি আমার সব কিছু। তোমার জন্য আমি আরো বিয়ে করে বউ নিয়ে আসব।